আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগতম জানাচ্ছি এক শান্ত বিশ্বাসের আর নিশ্চিন্ত ঘুমের যাত্রায়। আজ আমরা যাত্রা শুরু করেছি ইউনিভিশন ম্যাট্রেসের নিজস্ব ফ্যাক্টরি থেকে, যেখানে প্রতিদিন তৈরি হয় মানসম্মত mattress, যার প্রতিটা স্তরে আছে যত্ন আর প্রতিটা সেলাই আছে দায়িত্ববোধ। ফ্যাক্টরি থেকে সরাসরি কোনো মধ্যস্বত্বভোগী ছাড়াই আমরা রওনা দিয়েছি নরসিংদীর উদ্দেশ্যে। এই পথ শুধু একটি ডেলিভারি রুট নয়, এটা যেন প্রকৃতি আর জীবনের সাথে চলার এক সুন্দর গল্প। যাত্রাপথে আমরা পেরিয়ে যাচ্ছি ময়নার টেক, যেখানে সকালের আলো গ্রাম বাংলাকে নতুন করে জাগিয়ে তোলে। এরপর সামনে আসে তেরমুখ ব্রিজ, যেখানে থেকে তাকালেই চোখ জুড়িয়ে যায় চারপাশের দৃশ্যে। এই ব্রিজ যেন আমাদের যাত্রাকে আরও এগিয়ে নিতে এক নির্ভরতার প্রতীক। পথ চলতে চলতে দেখা মেলেন নাগরিয়া কান্দি সানফ্লাওয়ার গার্ডেন। হলুদ রঙের ফুলে ভরা মাঠ যেন হাসি মুখে আমাদের স্বাগত জানাচ্ছে। কিছু দূর এগোতেই চোখে পড়ে মোল্লা গার্ডেন ও ক্যাফে, যেখানে প্রকৃতি আর অবসর একসাথে মিশে গেছে। এরপর আসে আনন্দের আর এক ঠিকানা, গোল্ডেন স্টার পার্ক। শিশুদের হাসি, পরিবারের সময় আর জীবনের ছোট ছোট সুখের গল্প।
আর এই পুরো যাত্রায় সবচেয়ে মোহনীয় দৃশ্য হয়ে ধরা দেয় মেঘনা নদী।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা নদীর তীর দিয়ে আমরা চলে যাচ্ছি নরসিংদী উপজেলা, নরসিংদী জেলার নরসিংদী সদর উপজেলার করিমপুর বাজার হয়ে একেবারে রসুলপুর গ্রামে আমাদের সম্মানিত ক্রেতা ভাইয়ের বাড়ি।
শান্ত, বিশাল, নির্ভর, ঠিক যেমন একটি নিশ্চিন্ত ঘুম হওয়া উচিত। এই নদীর পাশ দিয়েই এগিয়ে চলা আমাদের গাড়িতে রয়েছে একটি পরিবারের স্বপ্ন, আর সেই স্বপ্নের অংশ হতে যাচ্ছে UnivisionMattress.
সরাসরি আমরা আমাদের প্রোডাক্টটি পৌঁছে দিচ্ছি আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে, নিজস্ব ফ্যাক্টরি।
অবশেষে আমরা পৌঁছে যাচ্ছি নরসিংদী সদর উপজেলার করিমপুর বাজার হয়ে রসুলপুর গ্রামে। দূরত্ব যতই হোক, আমাদের প্রতিশ্রুতি একই, ফ্যাক্টরি থেকে সরাসরি নিরাপদে যত্নের সাথে ডেলিভারি। UnivisionMattress শুধু একটি mattress নয়, এটি হলো নিশ্চিন্ত ঘুমের প্রতিশ্রুতি। আপনিও যদি চান মানসম্মত mattress, বিশ্বাসযোগ্য ডেলিভারি আর দীর্ঘদিনের নিশ্চিন্ত ঘুম, তাহলে UnivisionMattress আপনারই জন্য। UnivisionMattress, ফ্যাক্টরি থেকে সরাসরি আপনার ঘর পর্যন্ত।